পায়ের বৃদ্ধাঙ্গুল যদি আপনার বাঁকা থাকে সেক্ষেত্রে এই bunion splintটা নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কীভাবে পড়তে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটন ক্লিক করে দেন। ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আমাদের লোকেশন, কীভাবে অর্ডার করবেন সব বিস্তারিত। বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি যোগাযোগ করবেন। তো আজকে bunion splint, bunion splintটা খুবই গুরুত্বপূর্ণ। ইদানিং অনেক বয়স্ক বাবা মা অথবা দাদা দাদি যারা আছেন তাদের পা আঙুল চেপে যায়, হুম ভিতরের দিকে চেপে যায়। তো তাদের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলটা সাপোর্ট দেওয়ার জন্য এই bunion splintটা নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনারা যারা এই bunion splintটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা এই related surgical related physiotherapy related কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন। কীভাবে পরাবেন? প্রথমে আমরা এটার দুইটা সাপোর্ট আছে, এই দুইটা সাপোর্ট আমরা খুলে নেব। খুলে নিয়ে পায়ে এভাবে পরাই দেব। দেখেন বৃদ্ধাঙ্গুলটা যদি অন্যান্য আঙুলের সাথে লেগে থাকে অথবা ভিতরের দিকে চেপে যায়, সেক্ষেত্রে এটা বৃদ্ধাঙ্গুলটাকে সেপারেট করে। হুম এটা ডাক্তাররা অনেক সময় লিখে থাকে, অনেক সময় ডাক্তাররা না লিখলেও আপনি যদি দেখেন আপনার পায়ের বৃদ্ধাঙ্গুলটা ভিতরের দিকে চেপে গেছে, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন, খুবই খুবই ভালো রেজাল্ট দেয় এটা। তো এই দেখেন পরানোর সিস্টেমটা খুবই ইজি, একটু প্রেশার দিয়ে টাইট করে বেলকোটা পরিয়ে দেব। হুম এটা মোটামুটি যতটুকু সম্ভব পরে রাখা, পরে রাখলে এটা ঠিক হয়ে যায়। তো এই রিলেটেড প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ফিজিওথেরাপি রিলেটেড প্রোডাক্টগুলো, স্ট্রোক প্যারালাইসিস রোগীর ফিজিওথেরাপি, বিভিন্ন জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথায়, নার্ভের ব্যথায়, হাত পা চাবায় কামড়ায়, এই শীতে অনেক সময় প্রচণ্ড ব্যথা হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। ফিজিওথেরাপি রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত আমাদের লোকেশন দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।